আমাদের অনুষ্ঠান ঠিক বিকেল 4টে থেকে আমরা ভেবে রেখেছি, 4টা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই আমাদের এখানে আমরা শ্রদ্ধা জানাবো জুবিন গার্গকে ওনার গানের মাধ্যমে। প্রথম ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো আমরা। ওনার জন্মদিন উপলক্ষে একটা কেক আমরা ওখানে কাটা হবে। ওনার ছোটোবেলার যে শিক্ষিকা মিঠু মিস, উনি আসবেন করিমগঞ্জ থেকে। উনি এসে ওই স্টেজে ওই কেকটা কাটবেন। তারপর আমাদের মায়াবিনী গানটা, যেটা মায়াবিনী গান যেটা অসমিয়া ভার্সনটা, সেটা প্রথম হবে এবং পরবর্তীতে দেবজিৎ সাহা এবং মৈথিলি সোম ওদের নিজস্ব কিছু প্রোগ্রাম, ওরা শ্রদ্ধাঞ্জলি ওরা জানাবেন। তবে গানগুলো জুবিনের গান দিয়েই ওনাকে শ্রদ্ধা জানানো হবে। এরপর এবং সবশেষে আমরা মায়াবিনী গানটার যেটা বাংলা ভার্সন সেটা দিয়ে আমরা সমাপ্তি ঘোষণা করব। মাঝে আমরা 53তম ওনার জন্মদিন উপলক্ষে আমরা 53টা আকাশবাতি জ্বালিয়ে এখানে ওনার জন্মদিনকে আমরা আরও সুন্দর করে পালন করব।
নমস্কার, আপনারা আজকে এখানে এসছেন যে অনুষ্ঠানের জন্য, সেটা আমরা সবাই জানি। আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী জুবিনদার 53তম জন্মদিন উদযাপন বরাকভ্যালিতে করা হচ্ছে এবং সেটার জন্য আমাদের অনেক বড় আয়োজন। আমরা জানি এখানে সম্পূর্ণ সহযোগিতা সবাই পাবো। আর এই জন্মদিনের মাধ্যমে আরেকটা কথা আমরা বলতে চাই, উনার নাহর গাছ খুব প্রিয় ছিল, নাহর পুলি যেটাকে বলে, নাহরের গাছ, এটা জুবিনদার অত্যন্ত প্রিয়। তো আমরা চেষ্টা করব আমাদের কমিটির তরফ থেকে জন্মদিনের দিন কিছু কিছু জায়গায় আমরা নাহর গাছও বৃক্ষরোপণ করব, যেটা গোটা আসামেরও প্ল্যান এবং আমাদেরও ইচ্ছা। ওনার নাহর অরণ্য খুব প্রিয় ছিল, সেটাও আমরা করব, সেটাও আমাদের কর্মসূচির মাধ্যমেই পড়ে।
নমস্কার। আগামী 18ই নভেম্বর জুবিনবিহীন জুবিনের প্রথম জন্মদিনটা আমরা Cultural Fraternity of Barak Valley আমরা করতে যাচ্ছি। আমাদের শিল্পী সমাজ এবং জনগণের কাছে, বরাকভ্যালির প্রত্যেকের কাছে আমাদের আবেদন যেন আপনারা ওই দিন এসে ডিএসএ ময়দানে বিকেল 4 ঘটিকা থেকে আমরা অনুষ্ঠান শুরু হবে, আপনারা এসে ওই জুবিনের গানে গানে জুবিনের শ্রদ্ধাঞ্জলি দেবেন। সেখানে আমরা মায়াবিনী গানটা অ্যাসামিজ এবং বেঙ্গলি ভার্সনে আমরা দুটাতেই আমরা করব, দুটা ভাষাতেই আমরা করব, শিল্পীরা করবেন। আমরা আশা করছি যে আগামী 18ই নভেম্বর সে যেভাবে স্কুল কলেজ থেকে আমরা সাড়া পাচ্ছি, এই অনুষ্ঠানে কম করেও আনুমানিক 8 থেকে 10 হাজার কিংবা বেশিও হতে পারে আসছেন এখানে।
এসে এখানে জড়ো হয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব। তাই আপনাদের মাধ্যমে সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসবেন, এসে ওই দিনটাতে আমরা জুবিনদাকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই, দিয়ে একটা আমরা মিলনের বার্তা যাতে পাঠাতে পারি, জুবিনদার আদর্শ নিয়ে সমস্ত সবার ঘরে ঘরে সেই আদর্শটা যাতে পৌঁছে যায়, যেমন মানবতার যত জয় হয়, সেটাই আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। আমাদের এখানে উপস্থিত থাকবেন যে ভারতকণ্ঠ দেবজিৎ সাহা এখানে উপস্থিত থাকবেন এবং বিভিন্ন সবাইকে আমরা আমন্ত্রণ পাঠিয়েছি, যারা অতিথিরা আসবেন প্রত্যেকে আমরা স্বাগত জানাই। প্রদীপ আমরা যেহেতু 53তম জন্মদিন, তা আমরা 53টা আকাশ প্রদীপ, 53টা আকাশ প্রদীপ আমরা আকাশে ছাড়ব জুবিনদার নামে, যাতে আমরা এই জুবিন এই ওটা ছেড়ে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেব।